আশিক কম্পিউটারে এখানে ব্র্যান্ডের যে পিসি আছে, ব্র্যান্ডের পিসি কিন্তু বিক্রি হয়ে গেছে। আর আজকে আমাকে এই পিসিটি অর্ডার করেছে কুমিল্লা থেকে দুইটি পিসি। তো খুবই কম প্রাইসে আমরা বিক্রি করেছি, ফ্রেশ পিসি। তো যারা কম প্রাইসে পিসি কিনতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। এই পিসি স্টকে আর 6-7টা আছে, শেষ হয়ে যাবে। কোর i5-এর 6 জেনারেশনের পিসি। তো এটি আমরা উইন্ডোজ সেট আপ করে দিছি, কুমিল্লা কান্দির পাড়ে যাবে। তো একজন লোকই দুইটা কম্পিউটার নিতেছে। এর সাথে 8 GB RAM, 128 GB SSD, core i5 6 জেনারেশনের 6500 মডেলের 3.20 গিগাহার্টসের প্রসেসর দিয়ে আমরা আজকে এই পিসিটি বিক্রি করেছি 16,990 টাকা। 6 মাসের গ্যারান্টি এবং 6 মাসের ওয়ারেন্টি, অর্থাৎ 1 বছর সাপোর্ট দিয়ে আমরা এই পিসি বিক্রি করতেছি। আর ব্র্যান্ডের পিসিগুলো সচরাচর নর্মাল পিসি থেকে অনেকটাই আলাদা, কারণ এর মধ্যে 4টি র্যাম স্লট থাকে এবং মাদারবোর্ড আকারে বড় থাকে এবং এই মাদারবোর্ডের মধ্যে কিন্তু একটা প্রলেপ থাকে আইসির মধ্যে, যে প্রলেপের কারণে আইসিতে কার্বন পড়ে না। এক কথায় হচ্ছে আপনারা এই মাদারবোর্ডগুলো 5-6 বছর ইউজ করলেও তেমন নষ্ট হবে না এবং এগুলোর স্পিড অনেকটাই বেশি পাওয়া যায়। সেজন্য আশিক কম্পিউটারে প্রতিদিন কিন্তু আমরা ব্র্যান্ডের পিসি 6টা, 7টা, 2টা, 3টা করে মানুষে অর্ডার করতেছে বিভিন্ন জেলা থেকে। তো যারা এই পিসি অর্ডার করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে আজকে এই ভিডিওর নিচে আপনারা কমেন্টস করে দিবেন এবং ভিডিও দেওয়া নাম্বারে কল করে আপনারা অর্ডার করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নতুন একটি সেল আপডেটে।